বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স এবং দেশ বিদেশে এবং কাছে এবং দূরে যারাই আছেন মুসলমান ভাই বোন, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং আন্তরিক অভিবাদন। আজকে পবিত্র জুমার রাত্রি, মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্রি। তো আজকের এই রাত্রির বিশেষ কিছু করণীয় আমল আছে। হাদিস শরীফে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রি এবং জুমার দিনের কিছু বিশেষ আমলের কথা উল্লেখ করেছেন। আমি দুই একটি আমলের কথা আপনাদের কাছে বলছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটা হচ্ছে যে জুমার রাত্রে আমরা 100 বার দুরূদ শরীফ পাঠ করব। জুমার রাত্রে 100 বার দুরূদ শরীফ পাঠ করলে কি হয়, আপনারা জানলে অবশ্যই খুশি হবেন। এই দুরূদ শরীফটা আল কাউলুল বদি কিতাবো ইমাম সাখাওয়ি রহমতুল্লাহ উল্লেখ করেছেন। আমি আমাদের বড় মুহাদ্দিস সাহেব হুজুর, আর এক বড় মুহাদ্দিস সাহেব হুজুর, বিশ্ববিখ্যাত আলিম, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাইখুল হাদিস আল্লামা হবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে, মুহাদ্দিস সাহেব হুজুর যাকে আমরা বলতাম, তার কাছ থেকে আমরা পেয়েছি। একদিন আমরা বুখারী শরীফের খতমে ছিলাম, হুজুর আমাদেরকে এই দুরূদ শরীফের আমলের কথা বর্ণনা করেছেন যে কেউ যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভ করতে চায় জাগ্রত অবস্থায়, তাহলে এই আমলটা যদি করে, তাহলে এই দুরূদ শরীফের আমলটা যদি করে, তাহলেও তারা আল্লাহ রসুলের দিদার লাভ করতে পারবে। এমনকি ইন্তেকালের আগে সকরাতের সময় সশরীরে জাগ্রত অবস্থায় নবীজির দিদার লাভে ধন্য হবে।
সুবহানাল্লাহ।
সেই দুরূদ শরীফটা তিনি বলেছেন যে প্রত্যেক রাত্রে 10 বার আর জুমার রাত্রে 100 বার পাঠ করতে হবে। জুমার রাত্রে 100 বার আর অন্যান্য রাত্রিতে মাত্র 10 বার করে ঘুমাইবার আগে পাঠ করে যদি ঘুমায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার তার নসিব হয়ে যাবে। তো সেই দুরূদ শরীফটা আমি এখন আপনাদের কাছে উল্লেখ করছি। সেই দুরূদ শরীফটা হচ্ছে, اللهم صل على سيدنا محمد النبي الأمي الحبيب العالي القدر العظيم الجاه وعلى آله وصحبه وسلم। আমি আবার বলছি, اللهم صل على سيدنا محمد النبي الأمي الحبيب العالي القدر العظيم الجاه وعلى آله وصحبه وسلم। এইভাবে দুরূদ শরীফটা জুমার রাতে 100 বার আর অন্যান্য রাত্রিতে মাত্র 10 বার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা জুমার দিনে আমি রসুলের উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করিও, কারণ তোমাদের দুরূদ শরীফ আমি নবীর দরবারে পেশ করা হয়। সুতরাং আমরা মুসলমান হিসাবে জুমার দিনে এবং রাত্রে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ মকবুল ইবাদত, যেটা কবুল হওয়ার মাঝে কোনো সন্দেহ নেই। অন্যান্য ইবাদত বন্দেগী কবুল হওয়ার মাঝে সন্দেহ আছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা ইত্যাদি নেক আমল কবুল হওয়ার মাঝে সন্দেহ আছে, কিন্তু দুরূদ শরীফ কবুল হওয়ার মাঝে কোনো সন্দেহ নেই। যেই মাত্র কোনো উম্মত নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবে, সাথে সাথে আল্লাহ পাক তার উপর 10টা রহমত নাজিল করবেন, 10টা গুনাহ মাফ করে দিবেন, 10টা নেকি তার আমলনামার মধ্যে লিখে দিবেন। আরেক রেওয়ায়েতে এসেছে 10টা মর্তবা অর্থাৎ মর্যাদা আল্লাহ বুলন্দ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই দুরূদ শরীফ মকবুল ইবাদত, এটা আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ যদি পাঠ করি, তাহলে কিয়ামতের দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা শাফাআত লাভে ধন্য হব। এমনকি দুনিয়ার জীবনে আমাদের ফায়দা হচ্ছে যে যারা দিনে রাত্রে 100 বার করে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহ জীবনে তাদের 30টা হাজত এবং আখিরাতে 70টা হাজত পূরণ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তো আমরা যদি নবীর ভালোবাসা লাভ করতে চাই, তাহলে দুরূদ শরীফই একমাত্র মাধ্যম যে নবীর ভালোবাসা, মহব্বত লাভ করার একমাত্র উপায়। আমরা যদি নবীর দিদার লাভ করতে চাই, তাহলে একমাত্র মাধ্যম, সবচেয়ে বড় মাধ্যম দুরূদ শরীফ। যত বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, আমরা নবীর দিদার লাভে আমরা ধন্য হব।
সুবহানাল্লাহ।
আর কিয়ামতের দিন নেকির পাল্লার মধ্যে যদি আল্লাহ দুরূদ শরীফ রেখে দেন, তাহলে হাদিস শরীফে এসেছে, নেকির পাল্লা দুরূদ শরীফের বদৌলতে ভারী হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা এই দুরূদ শরীফকে গনিমত মনে করে সবসময় দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করতে আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সব মুসলমান ভাই বোনদেরকে দুরূদ শরীফের উপর আমল করার তৌফিক দান করেন। আমি আর লম্বা বক্তব্য দিচ্ছি না, বিশেষ করে জুমার দিনের একটা আমল বর্ণনা করছি। রাতে তো বললাম, জুমার দিনে আমরা যদি সূরা কাহাফ তেলাওয়াত করি, সূরা কাহাফ, হাদিস শরীফে এসেছে সূরা কাহাফ তেলাওয়াত করার কথা, যে সূরা কাহাফ যদি প্রতি জুমায় আমরা তেলাওয়াত করি, তাহলে আমরা দাজ্জালের ফিতনা থেকে আমরা রক্ষা পাবো। এমনকি আরো পাঁচটা রোগ থেকে আল্লাহ পাক, জটিল রোগ থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন। আর যে জায়গার তেলাওয়াত করা হবে, সেই জায়গার থেকে আসমান পর্যন্ত আল্লাহ নূরের নুরানি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সূরা কাহাফ আমরা চেষ্টা করব যে সূরা কাহাফ আমরা তেলাওয়াত করার, যদি আমরা সাধ্য হয়, তাহলে যারা কোরআন শরীফ তেলাওয়াত করা জানেন, আপনারা অবশ্যই জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করতে ভুল করবেন না। আল্লাহ পাক আমাদেরকে এই দুইটি আমল আল্লাহ পাক করার আমাদেরকে যেন তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।